এই আখিরি জামানার বালার থেকে যদি বাঁচতে চান, কঠিন ব্যাধি থেকে যদি বাঁচতে চান, দুশ্মনের হাত হইতে যদি বাঁচতে চান, আল্লাহ তাআলার গজব হইতে যদি বাঁচতে চান, নিশ্চয়ই শেষ ভাগে সুখের শয্যা ছেড়ে প্রাণ ভরে আল্লাহকে ডাকেন, ইয়া আল্লাহ ইয়া রাহমান ইয়া আল্লাহ ইয়া রাহমান। আর মাঝে মাঝে ডাকবেন দয়াল নবীকে রহমতাল লিল আলামিন বলে, ও আমার সাল্লাল্লাহু রহমতাল লিল আলামিন, যিনি আঠারো হাজার আলমের রহমত, যে নবীকে আল্লাহ তাআলা সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না, লাউলা কালেমা খালাকুল্লাহ লাখ, যে নবীর মহব্বত দিলে পয়দা হইলে ক্ষুধা প্রাপ্তি তত্ত্ব হাসিল হয়ে যায়, আল্লাহ তাআলার প্রেম প্রীতি ভালোবাসা লাভ হয়ে যায়, সেই নবীর মহব্বত দিলে পয়দা করবার জন্য নিবেদিত প্রাণে কান্দ যেন দয়াল নবীকে ডাকেন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, উফাতের পর নবী পাপীদের না ভুলিল, উফাতের পর নবী পাপীদের না ভুলিল, এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল। যে যখন স্মরণ করে সর্ব পাপ তারে সারে, যে যখন স্মরণ করে সর্ব পাপ তারে সারে, আসে কবু ভুলে না রে না বাসনা পুরাইল, আসে কবু ভুলে না রে না বাসনা পুরাইল, এমন হাবিব আমার।